হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে খবরটা নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে একটা বিগ নিউজ এবং big breaking news. SSC 2ND SLST 2025-এর result প্রকাশ হতে চলেছে। নবম দশমের রেজাল্ট প্রকাশ হতে চলেছে, এমনটাই খবরের জের 18 news Bangla, 18 news Bangla satellite channel এবং বড় চ্যানেল তিনি প্রচার করলেন যে সেই SSC নবম দশমের রেজাল্ট 2025-এর নবম দশমের রেজাল্ট প্রকাশ হতে চলেছে আগামী সোমবার। আগামী সোমবারের মধ্যেই সে রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। সোমবারই রেজাল্ট প্রকাশ হবে। এর আগে বলেছিলাম যে শনিবারের মধ্যে রেজাল্ট প্রকাশ হবে, কিন্তু হয়নি। কারণ SSC board চাইছে যে যাতে কোনো ত্রুটি না থাকে, কোনো ভুল না হয়, তাই তারা টোটাল সংশোধন করে ক্লিয়ারনেস করে রেজাল্ট প্রকাশ করতে চায়, সেই জন্য ডিলে হচ্ছে। তো SSC board জানিয়ে দিলেন যে আগামী সোমবারই রেজাল্ট প্রকাশ হবে এবং সন্ধ্যার দিকে রেজাল্ট প্রকাশ হবে এবং তার সাথে সাথেই ইন্টারভিউর যে লিস্ট, ভেরিফিকেশন ও ইন্টারভিউর যে লিস্ট প্রকাশ হয়ে যাবে, এমনটাই জানালেন SSC board. 18 news বাংলার খবরের জের, 18 নিউজ বাংলার খবরের জের এই আগামী সপ্তাহে সোমবারে, আগামী সপ্তাহে সোমবারেই SSC নবম দশমের রেজাল্ট প্রকাশ হতে চলেছে এবং তার সাথে সাথে ইন্টারভিউ প্রক্রিয়ার যে তালিকা সেটাও প্রকাশ করবে SSC board. Big breaking news, খুব একটা আনন্দের খবর ও খুশির খবর চাকরিবাদীদের কাছে। অবশেষে নবম দশমের রেজাল্ট প্রকাশ হতে চলেছে। বিগ ব্রেকিং নিউজ এবং খুশির খবর একটা বলা যায়। তবে দেখা যাক, সেদিকেই আমাদের নজর থাকবে। এইবার অবশেষে প্রকাশ হতে চলেছে নবম দশমের রেজাল্ট। Big breaking news. আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।